আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আজকে আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আসলাম। এটা হলো যারা Apple ফোন ইউজার অর্থাৎ আইফোন ইউজার যারা আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যারা আইফোন ইউজ করেন তারা আসলে যে অ্যাডাপ্টার অর্থাৎ চার্জারগুলো ব্যবহার করেন সেটা আসলে অরিজিনাল কিনা, এটা হয়তো আপনারা জানেন যে হ্যাঁ অরিজিনাল, কেউ জানেন মার্কেট অরিজিনাল। তো আপনার চার্জারটা যে অরিজিনাল এটার কি কোনো গ্যারান্টি আছে? তো আসুন আজকে আপনাদের সামনে কিছু বিষয় আমি তুলে ধরি, দেখুন আপনাদের সাথে এটা মেলে কিনা। তো আমার কাছে দেখুন তিনটি চার্জার আছে, তিনটি চার্জার আমি রেখেছি, আমি আগে আনবক্স করে রেখেছি। এটা হলো অ্যাপেলের 20 ওয়াট, এটা 2 পিনের একটি চার্জার, তো এটা রাখি। এরপরে আসি, এটা হলো অ্যাপেলের 20 ওয়াটের 3 পিন অ্যাডাপ্টার, এটা এই যে ফোল্ডিং 3 পিন, তো এটা একটা চার্জার। এরপরে আসি, এটা হলো অ্যাপেলের 20 ওয়াট 2 পিন, কিন্তু এটা হলো এই যে চ্যাপ্টা যে পিনটা এরকম। তো এই তিন ধরনের চার্জার আজকে আপনাদের দেখাবো। এটা তিনটাই অরিজিনাল অ্যাপেলের প্রোডাক্ট। কিভাবে অরিজিনাল আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো আজকে। আপনারা হয়তো ভাবছেন যে অ্যাপেলের চার্জার কিন্তু আবার মাল্টিপ্লাগ কেন? মাল্টিপ্লাগ দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এই চার্জারের এটা যে অরিজিনাল চার্জার, এটার দেখুন এই জায়গায় একটা সিরিয়াল নাম্বার আছে, একটা লোগো আছে এবং একটা সিরিয়াল নাম্বার আছে। দেখুন এই সিরিয়াল নাম্বারের সাথে এই প্যাকেটের এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারটা সেম সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটাই, এই যে সিরিয়াল নাম্বারটা দেখছেন, এই সিরিয়াল নাম্বারটাই আরেকটি জায়গায় আছে। সেটা হলো এটার যে ভিতরে প্রসেসর আছে, এটার ভিতরে যে আইসি আছে, ওই আইসিতেও আছে, এই সিরিয়াল নাম্বারটাই আছে। এটা কিভাবে বুঝবো আমরা বাইরে থেকে? তার জন্য আছে আমার কাছে একটি টেস্টার, বা এটাকে একটা মিটার বলে। তো এই ডিজিটাল মিটারটাই দিয়ে আমি টেস্ট করে আপনাদের দেখাবো এটা কিভাবে অরিজিনাল। দেখুন এই অ্যাডাপ্টারটি এখানে আমরা লাগিয়ে দিলাম, লাগানোর পরে এটা আমরা জাস্ট ইলেকট্রিক প্লাগে ঢুকিয়ে দিলাম। দেখুন এখানে লেখা আসবে Apple 20 ওয়াট এবং এই সেম সিরিয়াল নাম্বারটি আসবে। এখানে দেখুন যে সিরিয়াল নাম্বারটি আছে এই সিরিয়াল নাম্বার এখানেও আছে, দেখুন সেম সিরিয়াল নাম্বার এখানেও আছে। তো এটা হলো অরিজিনাল। আর এই প্রোডাক্টটি সাথে আছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই প্রোডাক্টটি যদি 1 বছরের ভিতর কোনো সমস্যা হয় তাহলে এটা কিন্তু সরাসরি চেঞ্জ পাবেন আপনি। তো এই গেল এই অ্যাডাপ্টারটা 2 পিনের। এরপর আসি 3 পিনের অ্যাডাপ্টার, এটা অরিজিনাল অ্যাপেলের। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এরকম সবাই বলে, কিন্তু দেখুন আমার মতো এরকম ক্লিয়ার করে কেউ দেখাইছে কিনা এটা আমার জানা নাই। তো এই চার্জারটি, আর এইখানে একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই যে দেখুন এইখানে আপনি ক্যামেরা দিয়ে ছবি তোলার পরে জুম করে দেখবেন এখানে সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটি আছে এইখানে আছে, দেখুন সেম সিরিয়াল নাম্বার আছে। এটার যে ভিতরে, এটার অন্তরে, অর্থাৎ এটার চিতিতে আছে এই সিরিয়াল নাম্বারটি দেওয়া আছে। দেখুন এটা আমি বসিয়ে দিলাম ইলেকট্রিকে, এরপরে এখানে এটা কানেক্ট করে দিলাম। এবার দেখুন এখানে কি লেখা আসে, দেখুন লেখা আসছে Apple সিরিয়াল নাম্বার। এই দেখুন এটার শেষে সিরিয়াল নাম্বার আছে NAG, দেখুন এটাও আছে NAG, সঠিক আছে কিনা দেখুন। তো এই সিরিয়াল নাম্বারটি চার্জারের গায়েও লেখা আছে, তো এটাও কিন্তু অরিজিনাল চার্জার। এরপরে আমি আসুন আরেকটি চার্জার দেখাই। এই যে এই ইউকে পিন, এই পিনের যে চার্জারটা, এটা আপনি আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে এটাকে লাগিয়ে দিলাম, লাগানোর পরে কিন্তু এই টেস্টারটি এর ভিতর দিয়ে দিলাম। দেখুন এখন এখানে কি এসেছে, এখানে যে সিরিয়াল নাম্বারটি এসেছে এই সিরিয়াল নাম্বারটি কিন্তু এখানেও এসেছে, এই সিরিয়াল নাম্বারটি এখানে এসেছে, আর এই সিরিয়াল নাম্বারটি কিন্তু এখানেও আছে, এই যে এখানে আছে। এটা ক্যামেরা দিয়ে ছবি তোলার পরে আপনি যখন জুম করবেন মোবাইলে তখন আপনি এটা দেখতে পারবেন সেম। তো এইটা হলো অরিজিনাল অ্যাপেলের অ্যাডাপ্টার। আপনারা বলেন যে এই সেম প্রোডাক্ট কিন্তু বাজারে কম দামে পাওয়া যায়, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, যে যেভাবে নিতে পারতেছে অরিজিনাল বলে বিক্রি করতেছে। কিন্তু আমরা না, আমরা 100% অরিজিনাল। এখন যদি আমার কাছে একটা কপি প্রোডাক্ট থাকতো আমি আপনাদের দেখাই দিতাম যে এটা যখনই আমি এর ভিতরে দেবো কপি প্রোডাক্টে তখন এখানে ফেক লেখা আসবে, সরাসরি ফেক লেখা আসবে অথবা নো ডিভাইস লেখা আসবে। তো আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট সবগুলো আছে, যার কারণে আমি সবগুলো অরিজিনালগুলো দেখালাম। আর আমার কাছে কপি প্রোডাক্ট না থাকার কারণে আমি আপনাদের দেখাইতে পারলাম না। কিন্তু হ্যাঁ, আপনার বাসা যদি সিরাজগঞ্জ জেলার মধ্যে হয়ে থাকে আর আপনার মনে যদি সন্দেহ থাকে যে আপনার চার্জারটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তাহলে সরাসরি আমার শপে চলে আসেন, আমি আপনাকে এটা দিয়ে টেস্ট করে দেবো। এর জন্য কোনো চার্জ দিতে হবে না। আমি আপনার যে কোনো চার্জার, অ্যাপেলের অরিজিনাল চার্জার যদি হয়ে থাকে, তাও যদি আপনি মনে সন্দেহ থাকে আপনি আমার কাছে আসুন, আপনি যেখান থেকে কিনে থাকুন আমি আপনাকে এই টেস্টার দিয়ে আমি টেস্ট করে দেখিয়ে দেবো। এবং আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা আপনার সামনে আমি চেক করে দেখিয়ে দেবো যে দেখুন এইটা অরিজিনাল চার্জার, এবং সাথে আপনাকে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই প্রোডাক্টটি যদি 1 বছরের মধ্যে খারাপ হয়ে যায়, চার্জ না হয়, স্লো চার্জ হয়ে যায় বা একদমই চার্জ না হয়, তাহলে কিন্তু আমরা আপনাকে চেঞ্জ করে দেব। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে একটা শর্ত আছে, সেটা হলো এটা ফিজিক্যাল ড্যামেজ থাকা যাবে না। ধরেন পিনটা ভেঙে গেছে, এখানে পুড়ে গেছে, গলে গেছে, এরকম হওয়া যাবে না, লিকুইড ড্যামেজ হয়েছে এরকম হওয়া যাবে না, তাহলে আপনি চেঞ্জ পাবেন। আর আমাদের থেকে যদি আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে এটার দামের বিষয়ে কিছু ভ্যারিয়েন্ট আছে, সেটা হলো এই যে চার্জারটি 2 পিন, এটা রাউন্ড পিনের 2 পিন, এই পিনটা যদি আমাদের কাছ থেকে নেন দাম পড়বে 3000 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা 3 পিন এবং 20 ওয়াট, এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার দাম 3000 টাকা। আর এরপরে আসি এই 20 ওয়াট পাওয়ার অ্যাডাপ্টার 2 পিন, এটার দাম মাত্র 2500 টাকা, এটার দাম 2500 টাকা, এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এবার বলতে পারেন যে আপনাদের দামের এত কম বেশি কেন? হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা দুবাই থেকে আনা আসছি, এটাও দুবাই থেকে আসছে, এগুলাও দুবাই থেকে আসছে, কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আনার কারণে এটার দামটা আমাদের কাছে একটু কম পড়েছে, যার কারণে এটা আমরা একটু কম দামেই সেল করছি। তো আর এইগুলার হিউজ কোয়ান্টিটি না থাকার কারণে এগুলা একটু দামটা বেশি পড়েছে। তো এই প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সম্পর্কে জানতে বা এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপের নাম মুকিত টেলিকম ফ্যামিলি নামে। এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেখানে জাস্ট আপনি যেখান থেকে চার্জার কিনেন সমস্যা নাই, জাস্ট আপনি ওই গ্রুপে গিয়ে একটু ভিজিট করে আসবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অনেক ভাই বোন অর্ডার করেছিল এবং তারা হাতে পেয়েছে, ইউজ করতেছে, তারা তাদের নিজেদের মতামত জানিয়েছে রিভিউ পোস্ট আকারে। আপনারা জাস্ট একবার একটু আমাদের ওই গ্রুপটা দেখে আসবেন, আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করি, আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন কিনা বা এই প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা, এগুলো আপনি জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। তো এই আমি যেভাবে বুঝাইলাম হয়তো আপনাদেরকে বুঝাতে পেরেছি, যদি না বুঝাতে পারি তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তো তখন আপনার অর্ডারটা আমরা নিয়ে যখন অর্ডার নেব তখন এই প্রোডাক্টটি কিন্তু আমরা আপনাকে যখন দেব তখন একটি ক্যাশ মেমো দেবো, প্রিন্টেড ক্যাশ মেমো, আপনার ফোন নাম্বার থাকবে, নাম ঠিকানা সব থাকবে, এই প্রোডাক্টের সিরিয়াল নাম্বারও থাকবে। এই প্রোডাক্টটি সিরিয়াল নাম্বার সহ একটি মেমো দেবো, সেখানে 1 বছরের গ্যারান্টি লেখা থাকবে ইনশাল্লাহ। তো এই প্যাকেটটা এবং ওই ক্যাশ মেমোটা আপনি যত্ন করে রেখে দিবেন। আপনি 1 বছরের একদিন বাকি আছে তখন আপনার চার্জার নষ্ট হয়ে গেলে আমাকে জাস্ট একটা কল করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করব এই চার্জারটি পরিবর্তন করে দেওয়ার জন্য। যদি আসলে ফিজিক্যাল কোনো ড্যামেজ না থাকে ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করব। তো আরেকটি ভালো যে বিষয়টি আমি বলি, এই প্রোডাক্টটি আমি এই অ্যাপেলের প্রোডাক্টগুলো 2021-22 সাল থেকে সেল করি। তো এ পর্যন্ত আল্লাহর রহমতে একটি চার্জারও ডিস্টার্ব পাইনি, কারো কাছে একটি চার্জার নষ্ট হয়ে গেছে এরকম আমি পাইনি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো অ্যাপেলের প্রোডাক্ট অথবা স্যামসাংয়ের প্রোডাক্ট নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।